হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওই দেখেন আমাদের এই ভিজিটিং কার্ড, HOWLADER MIDEA-র কার্ড দেখেন সবাই। এই দেখেন আমাদের ভিডিও করার স্ট্যান্ড ক্যামেরা, এই দেখেন আমাদের ভিডিও করার স্ট্যান্ড, ওই দেখেন আমাদের মাইক্রোফোন, এই দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের লোগো দেওয়া হয়েছে। দেখেন আমি আছি সাংবাদিক মিল্লাত হাওলাদার। আপনাদের যাদের ভিডিও করার লাইগা যন্ত্রপাতি লাগবে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে জানাবেন এবং ফোন নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্সগণ, ওই দেখেন আমাদের ভিজিটিং কার্ড, ওই দেখেন আমাদের স্ট্যান্ড, ওই দেখেন আমাদের মাইক্রোফোন। যাদের ভিডিও ইসলামিক ভিডিও প্রচার করার লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচার করার জন্য আছে পরিচালক মোহাম্মদ মিল্লাত হাওলাদার। যোগাযোগ যোগাযোগ বরিশাল, উজি- উজিরপুর, বরিশাল, সাতলা সাতলা হাসমিনিয়া, দলুরবাড়ি। যোগাযোগ মিল্লাত হাওলাদার। আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া হইবে। সম্মানিত ভিউয়ার্সগণ, এই দেখেন আমাদের HOWLADER MIDEA দেওয়া আছে আপনাদের সামনে। আপনাদের যাদের প্রচার করা লাগবে, প্রচার করার জন্য প্রচার করার জন্য আছেন মোহাম্মদ মিল্লাত হাওলাদার। যোগাযোগ উজিরপুর, বরিশাল, সাতলা গ্রাম। যোগাযোগ উজিরপুর, বরিশাল, সাতলা গ্রাম। আপনাদের যাদের ভিডিও করা লাগবে, আমাদের এই দেখেন স্ট্যান্ড আছে এবং মাইক্রোফোন আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করিয়া আপনাদের ওয়াজ এবং যে কোনো অনুষ্ঠান ভিডিও করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো অনুষ্ঠান রেকর্ড করার জন্য এবং ভিডিও করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আছি দুইজন সাংবাদিক, একজন হইছে শরীফুল বালি, একজন হইছে শরীফুল বালি, আর একজন হইছে মিল্লাত হাওলাদার সাংবাদিক, শরীফুল বালি সাংবাদিক, মিল্লাত হাওলাদার সাংবাদিক, শরীফুল বালি সাংবাদিক। আমাদের সাথে যোগাযোগ করিয়া আপনারা যে কোনো অনুষ্ঠান ভিডিও করার জন্য আমাদের সাথে যোগাযোগ করিবেন। পরিচালনা মোহাম্মদ মিল্লাত হাওলাদার, উজিরপুর, বরিশাল, উজিরপুর, বরিশাল, সাতলা গ্রাম। পরিচালনার জন্য আছে মোহাম্মদ শরীফুল বালি, উজিরপুর, বরিশাল, সাতলা গ্রাম। যোগাযোগ মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া হইবে। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম। আমি আছি সাংবাদিক মিল্লাত হাওলাদার, আর একজন আছে সাংবাদিক শরীফুল বালি। যোগাযোগ করবেন, দুইজনের মোবাইল নাম্বার দেওয়া হবে। আমাদের সাথে যোগাযোগ করিয়া যে কোনো অনুষ্ঠান ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। আমাদের HowLADER MIDEA সার্চ দিলে যে কোনো ভিডিও পাবেন, যে কোনো সংবাদ পাবেন। আমাদের শরীফুল বালি সার্চ দিলে যে কোনো সংবাদ, যে কোনো ইসলামিক অনুষ্ঠান আমাদের চ্যানেলে পাবেন। আমি আছি মোহাম্মদ মিল্লাত হাওলাদার শরীফুল বালি, সাংবাদিক শরীফুল বালি, সাংবাদিক মিল্লাত হাওলাদার। যে কোনো অনুষ্ঠান পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করিয়া বেল আইকনকে বাজিয়ে দেবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে HowLADER MIDEA এবং শরীফুল বালি সার্চ দিলে যে কোনো ভিডিও পাবেন।